নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে এই আয়াতের দ্বারা বুঝাইতে চাইছেন, ঈমান আনার পরেও আল্লাহকে ভয় করা বাকি থাকে, যার কারণে আল্লাহ পাক ভয় করার জন্য নসিহত করতেছেন। আর ভয়ের তরিকা উনি বর্ণনা করছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দ্বারা। সাদিদা, সত্য কথা, সত্য কথা বলো। সত্য কথার মিনিংস ফাজাইলে জিকিরের মধ্যে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবী ইকরামা রাদিয়াল্লাহু আনহু দুনো সাহাবী কওলান সাদিদার মিনিংস করছেন কি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। তোমরা কি করো? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তাইলে আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে ঢুকতে থাকবে। এই প্রসেস তিনি কোরআন পাকের মধ্যে বাতাইছেন। আর আল্লাহ পাকের ভয় যদি না আসে, এটা যত এলেমই অর্জন করুক না কেন, সেই এলেমের দ্বারা, জানার দ্বারা অন্তরে ভয় হাসিল হবে না। জানতে পারবে, কিন্তু এটার দ্বারা কি অন্তরে আল্লাহ পাকের ভয় আসবে না। এই জন্য এলেম অর্জন করার পরেও আল্লাহকে ভয় করার জন্য ওয়ুজাক্কিহিম করতে হবে, আত্মশুদ্ধি করতে হবে। আর আত্মশুদ্ধির সিস্টেম হইল বিভিন্ন প্রকারের জিকির, শুকর এবং মুরাকাবা, মুজাহাদা, মুশাহাদা, মুরাকাবা মুজাহাদার দ্বারা, এই ফোনে মেহনত পরিশ্রম করার দ্বারা মানে অন্তরের মধ্যে আল্লাহ পাকের মারেফাত, আল্লাহ পাকের পরিচয় হাসিল করা। তখন আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে উৎপন্ন হবে। তখন একটা আলেম তার অন্তরের মধ্যে মানে কোনো কুখেয়াল এবং ইমানের ইমানের বিপরীত কোনো চিন্তা চেতনা উৎপন্ন হবে না। এই কথা এই জন্য বলতেছি, মানে এলেম অর্জন করলেই একটা লোক দ্বীনের উপরে উঠতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পরিচয় জ্ঞান হাসিল না করে। এই জন্য ওয়ুজাক্কিম করতে হবে, দাওয়াত, তালিম, তাজকিয়া, এই তিন লাইনে মেহনত করতে হবে, তখন তার ঈমান কামেল হবে, মোকাম্মেল হবে। এই কথা এই জন্য বলতেছি, বড়ই দুঃখ লাগে, বড়ই পরিতাপ, বড়ই ব্যথা। ইদানিং শোনা যাইতেছে কোরআনে হাফেজ মুফতি হওয়ার পরেও আল্লাহ পাকের অস্তিত্বের পরে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির পরে এতেরাজ প্রশ্ন করতেছে, কুফুরি করতেছে, কুফুরি মতবাদ, কুফুরি চিন্তা চেতনা, ধ্যান ধারণা ইত্যাদির প্রভাবে প্রভাবিত হয়ে ইসলামকে পরিত্যাগ করতেছে। ইতিমধ্যে তিনজনের নাম জানতে পারছি, কোরআনে হাফেজ হইল, মুফতি হইল, এরপরে nastik হয়ে গেল। এগুলি ব্যথা, এগুলি এই জামানার উম্মতের জন্য একটা বিষ ফোড়ার মতো। এরা কি বিষ ফোড়ার মতো? এরা জাহিরি এলেম অর্জন করছে, কিন্তু বাতিনি এলেম অর্জন না করার কারণে এরা ইসলামকে বুঝতে পারে নাই। ইসলামকে না বোঝার কারণে এত এলেম অর্জন করার পরেও ইসলামকে বুঝতে পারে নাই, যেহেতু তাদের মধ্যে বাতিনি এলেম ছিল না। বাতিনি এলেম না থাকলে, আল্লাহ পাকের পরিচয় জ্ঞান না থাকলে এমনটি হওয়াটাই স্বাভাবিক। এইভাবে তাদের মুখ থেকে শোনা যাইতেছে যে আমাদের সাথে প্রায় শতাধিক আলেম ওলামা যোগাযোগ করতেছে, কেউ বা মসজিদের ইমাম, কেউ বা খতিব, কেউ বা ওয়াইসিন ইকরাম। যদি কথা কথাটা যদি সত্য হয় তাইলে বড়ই চিন্তার বিষয়, বড়ই লজ্জাজনক। আর তাদের এইসব অকথা কুকথার আলোচনা না করাই উত্তম, না করাই বুদ্ধিমানের কাজ। তার কারণ হলো এইসব অকথা কুকথার দ্বারা যারা দুর্বল চেতা মুসলমান, এরাও সংশয় সন্দেহের মধ্যে পড়ে যাবে। এই জন্য এইগুলির আলোচনা থেকে আমরা কি বিরত থাকবো, মন্দের আলোচনা না করি। এই জন্য এইসব কুফুরি মতাদর্শের বই পুস্তকও না পড়া, কারণ এইগুলি পড়ার দ্বারা অন্তরের মধ্যে ইবলিশে ওয়াসওয়াসা ঢালবে, কুপ্ররোচনার সুযোগ করা দেওয়া করে দেওয়া হবে। এই জন্য এইসব ভ্রান্ত মতবাদ জানার চেষ্টাও না করা, এইগুলি অন্তরের মধ্যে ইবলিশ ওয়াসওয়াসা ঢালবে। এই জন্য এইগুলি আলোচনা না করা, তাদের সাথে ডিবেট না করা, তাদের সাথে তর্কে না যাওয়া এবং এদের কুফুরি মতবাদের আলোচনা না করা খুবই যুক্ত যুক্তিযুক্ত। মানুষের অন্তরের মধ্যে কোনো সংশয় সৃষ্টি না হয়, সন্দেহ। এইটা এই যে এইসব মুরতাদ যে বলতেছে আমাদের সাথে এরকম শতাধিক আলেম ওলামা যোগাযোগ করতেছে, যে আমরাও এইসব যুক্তির কোনো সমাধান পাইতেছি না, এটা হয়তোবা সত্য হইতেও পারে। বলা হইতেছে এদের চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, সামাজিক ভাবে তারা অপদস্থ হবে, এই ভয়ে তারা কি নিজের কুফুরি, নিজের ইমানের দুরবস্থার কথা প্রকাশ করতেছে না। সত্য হওয়া স্বাভাবিক হইতে পারে। তার কারণ হলো, আমি অনেকদিন আগে আমি একটা বক্তব্যের মধ্যে একটা ঘটনা বর্ণনা করছিলাম। বেশ কয়েক বছর আগে আমি বাজিতপুরে বাজিতপুরে সফরে ছিলাম। ওই অঞ্চলের একজন আলেম, সেখানে সুরত খুব সুন্দর, ফিটনেস ভালো, মানে দেখলে ভক্তি হবে, মধ্যম বয়সের একজন আলেম আমাকে বলল, হুজুর আপনার সাথে আমার একটু কথা আছে, আমি অনেক পেরেশান আছি, তিনটা প্রশ্ন আমার অন্তরে, এটার কোনো সমাধান পাইতেছি না, এই জন্য আমি বড় পেরেশান আছি। আর হুজুর, আমি আমার পজিশন এত ঊর্ধ্বে, এতদা অঞ্চলে কোনো বড় ইসলামিক সম্মেলন হইলে আমাকে ছাড়া হয় না। তাইলে সহজেই বোঝা যায় সে কোন স্টেজের ওয়াইজিন বা আলেম। সে বলতেছে যে আমার আল্লাহ পাকের অস্তিত্বের পরে আমার সন্দেহ, নাউজুবিল্লাহ। এরপরে মৃত্যুর পরে হাসর নসর, এটা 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 আমার সন্দেহ হয়। আরেকটা কথা বললো, সেটা আমি ভুলে গেছি। এখন আমি কি করব? তো এর দ্বারা বোঝা যায় দ্বীনের একটা বিশেষ লোক, যিনি দ্বীনের ধারক বাহক হওয়ার পরেও, আলেম হওয়ার পরেও তার এই ধরনের আন্তরিক অবস্থা হওয়া, এটা ইসলামের জন্য, দ্বীনের জন্য এটা ভয়াবহ। আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন আমার সাধনা বাজনা দেখে আমার আব্বা বলতো যে তুই এত বেশি, তোর তো এলেম নাই, এলেমের পরিধির চেয়ে আমলের পরিধি যদি বড় হয় তাইলে তো তুই ইসলামের উপর টিকে থাকতে পারবি না। তখন আমার আব্বা একটা আলেমের ঘটনা বর্ণনা করলেন। আব্বা যে কোম্পানির ম্যানেজার ছিলেন, সেই কোম্পানির ব্রিকফিল্ডের একটা শাখা, সেই শাখা একটা দায়িত্বপ্রাপ্ত একজন কর্মচারী, সে আলেম ছিল। আব্বা বললেন যে এই ব্যক্তি বার দিয়ে কিতাব আছে, বার বার বুঝুনি মানে ওই যে মানে কাঁধে ইয়ে দিয়া দুই দুই পাশে দুটা টুকরি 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 দু রশি দিয়া কাঁধে কাঁধে ঝুলাই যেটা আনে, এটা বার। এই বার বার দিয়া তার কিতাব আনছে। এত এত কিতাব পড়ার পরেও কিছুদিন পরে সে এখান থেকে আউট হয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর মুসল্লি, তাই খুঁজে পাওয়া যাইতেছে না। আব্বা বলতেছেন যে কিছুদিন পরে ঢাকা কমলাপুর এক হোটেলের মধ্যে তাকে দেখা গেল, মানে সেই হোটেলের সে ম্যানেজার, দাড়ি টাড়ি কিছু নাই, একদম ক্লিন শেপ। তখন আব্বা বলতেছিলেন, আরে তুমি, তোমার এই অবস্থা কেন? বলে স্যার, আমি অনেক সাধনা করছি, আল্লাহর জন্য অনেক সাধনা করছি, মেহনত করছি, অনেক পড়াশোনা করছি, কিন্তু আসলে আল্লাহ আল্লাহ আছে বলে আমার বিশ্বাস এটা, আসলে আল্লাহই নাই। নয়তো আল্লাহ যে থাকতো, যেই সাধনা আমি করছি উনি রেসপন্স করতো। আমি ওনার কোনো, আমার পরে ওনার কোনো সহানুভূতি, আমার আমার দোয়া, কান্নাকাটি এগুলির দ্বারা ওনাকে অনুভব করতে পারতাম, এবং আমা আমি ওনার কাছে যে সবগুলি চাইলাম একটাও পাইলাম না। সেই সব দৃষ্টিকোণ থেকে আমি আমার অন্তরে এতটুকু উপলব্ধি করতে পারলাম যে আসলে আল্লাহই নাই, এটা ভুয়া কথা, নাউজুবিল্লাহ। এখন এইসব চিন্তা ভাবনার দ্বারা আমার মনে হইতেছে যে যদি এটাই হয় যে এই ধরনের আলেম ওলামার অন্তরের মধ্যে এই ধরনের কুফুরি ভাব চেপে আছে, তাহলে তো বড় ভয়ের কথা, বড় ভয়ের কথা। আর যদি প্রকাশ্য ওই ওই সব মুরতাদদের মতো ঘোষণা নাও দেয়, মৃত্যুর সময় ইবলিশ তাকে ধোকা দিয়া বেঈমান করে কবরে পাঠায়। যেমন ফখরুদ্দিন রাজির ঘটনা আছে, উনি কত বড় আলেম ছিলেন, উনি আল্লাহ, চিন্তা করা যায় না। ওই জামানার জাহিরি জাহিরি আলেমের ইমাম ছিলেন তিনি। উনি একশোটা আল্লাহ পাকের একত্ববাদের যুক্তি জানতেন। উনি এই বাতেনি উলুমের জন্য, এই এলেমে মারেফতের জন্য তৎকালীন এক বুজুর্গের দ্বারস্থ হওয়ার জন্য উনি মন্তস্থ করলেন এবং ওনার সাক্ষাতে উনি উনি ওনার কাছে যাইতেছিলেন। তো বুজুর্গ ছিলেন সাধারণ একজন, জাহিরি এলেমের ওনার তেমন একটা কোনো বিশেষত্ব ছিল না, ডিগ্রি টুগ্রি ওনার তেমন একটা ছিল না, বিধায় তিনি তাকে গ্রহণ করতে ওনার ইচ্ছা ছিল না। এত বড় এত বড় আলেমকে উনি কন্ট্রোল করতে পারবেন বলে ওনার ওনার ধারণা ছিল না। এই জন্য দূর থেকে ওনাকে দেখে বুজুর্গ চিন্তা করলেন যে তাকে আমি গ্রহণ করব না, তাকে ফিরাই দেব, মানে সে আমাকে সঠিকভাবে মানবে না, আমি তাকে কন্ট্রোল করতে পারবো না, এই জন্য তাকে কি আমি গ্রহণ করবো না। এই জন্য উনি কি করলেন, উনি উজু করতেছিলেন। ওই ফখরুদ্দিন রাজিকে ফিরাই দেওয়ার জন্য উনি কি করলেন, মানে কেবলার দিকে উনি কুলি ফেলাইলেন। এই অবস্থা ফখরুদ্দিন রাজি দেখে চিন্তা করলেন যে তার কাছে যাওয়া যাবে না, সে তো গুনার কাজ করলো, কেবলার দিকে কুলি ফেললো, এই জন্য উনি এখান থেকে ফিরে আসলেন। কিছুদিন পরে ওনার ইন্তেকালের অবস্থায় এই বুজুর্গ ওযু করতেছিলেন, বারবার খালি হাত ধোয়, খালি হাত ধোয়, খালি হাত ধোয়, আর সামনে বাঁচতেছে না। খাদেম পিছনে তাকায় থেকে দেখতেছিল এই অবস্থা। তো ওই সময় ফখরুদ্দিন রাজির এন্তেকালের হালত ছিল। উনি একশোটা আল্লাহ পাকের একত্ববাদের যুক্তি জানতেন। তো এন্তেকালের মুহূর্তে ইবলিশ মানে বলতেছিল যে আল্লাহ তো এক না, তো উনি একটা যুক্তি দিলেন, যুক্তি দিয়া উনি খণ্ডাইলেন। ইবলিশ আরেকটা যুক্তি দিল, এইভাবে নিরানব্বইটা ইবলিশে খণ্ডায় ফেলাইল। আর একটা যুক্তি দিলেই ফখরুদ্দিন রাজি বেঈমান হয়ে দুনিয়াতে মারা যাবে। এই জন্য উনি যেহেতু এই বুজুর্গ, যদিও ওনার তেমন কোনো ডিগ্রি ছিল না, কিন্তু ওনার কাশফ খোলা ছিল, উনি কাশফে দেখতেছিলেন, মানে পরিস্থিতি অবলম্বন করতেছিলেন। যখন নাকি নিরানব্বইটা যুক্তি খণ্ডিত করে ফেললো ইবলিশ, তখন এই বুজুর্গ পানি হাতে নিয়ে নিক্ষেপ করলো জোরে এবং বলল, বলো বেলা দলিলে আল্লাহ এক। এখন খাদেম পরে জিজ্ঞাসা করলেন যে হুজুর, কোন সময় তো এরকম দেখলাম না, আজকে যেমনটি করলেন। তখন বুজুর্গ বললেন যে দেখো, ফখরুদ্দিন রাজির এন্তেকালের হালত ছিল, তখন ওনার কথাবার্তা আমি শুনতেছিলাম এবং উনি এই যুক্তিটা দেওয়ার পরে ইবলিশ এটা খন্টায় ফেলাইবে এবং বেঈমান হইয়া কি মানে ফখরুদ্দিন রাজি এন্তেকাল হবে। এই জন্য আমি তাকে বললাম, বলো বেলা দলিল আল্লাহ এক। আসলে এইসব ঘটনার দ্বারা প্রতিপন্ন হয় যে ইবলিশ অনেক বড় এলেমওয়ালা। আপনি যত এলেমই অর্জন করেন না কেন, ইবলিশের মোকাবেলায় আপনি কুলাইতে পারবেন না এবং ইবলিশ আপনাকে বিন্দুমাত্র ছাড় দিবে না যতক্ষণ পর্যন্ত বাতিনি উলুম অর্জন না করবেন। আর বাতিনি উলুম কিতাব পড়ার দ্বারা, মারেফতের কিছু ওয়াজ ওয়াজ শিখার দ্বারা বাতিনি এলেম বলা যাবে না। বাতিনি এলেম হইল অন্তরের দ্বারা মেহনত পরিশ্রম করার মাধ্যমে আল্লাহ পাকের অস্তিত্বের সন্ধান পাওয়া, যেটাকে আইনুল একিন বলা হয়। সেই একিন অর্জন করতে হবে। আল্লাহকে দেখার একিন, আখেরাতের অস্তিত্বের একিন অন্তরের মধ্যে উৎপন্ন করা, যার দ্বারা আপনি মানে সর্বসময় যেন আপনি আল্লাহকে দেখতেছেন, আখেরাতের ধ্যান আপনার অন্তরের মধ্যে বজায় থাকে, এটাই এহসান। এই এহসান স্তরে না পৌঁছা পর্যন্ত মানে ঈমান কারো মোকাম্মেল হবে না এবং এই ঈমানের উপর ভরসা করা যায় না। ঈমানের অস্তিত্ব তো মানে না দেখে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করার নাম হল ঈমান। এটাকে যুক্তির দ্বারা এটা পরিমাপ করা যাবে না। ঈমান যুক্তির ঊর্ধ্বে, সবই অন্ধভাবে বিশ্বাস করতে হবে। ইসলামের যে কতগুলি মৌলিক জিনিস আছে এগুলিকে অন্ধভাবে এটাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ এক, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ রক্ষাকর্তা, আল্লাহ বিধানকর্তা। আল্লাহকে যখন আপনি স্বীকার করে নেবেন, আল্লাহর অস্তিত্বকে মেনে নেবেন, তখন সাথে সাথে ওনাকে বিধানকর্তা হিসাবে মানতে হবে। যেহেতু উনি আসমান জমিন সৃষ্টি করছেন, সমস্ত সৃষ্টি স্রষ্টা উনি, এবং উনি একমাত্র বৈধতা দান করতে পারেন। বৈধ অবৈধ অবৈধতার মালিক উনি। যদিও কোনো মানুষের যুক্তির যুক্তিতে সে পরিমাপ করতে পারে না, কিন্তু অন্ধভাবে সেই বিধানকে মেনে নিতে হবে। সর্বাধিপতি আল্লাহ পাকেরই দখল বৈধতা অবৈধতা দেওয়ার জন্য। সেখানে যুক্তি অমূলক, যুক্তির দ্বারা ইসলামকে পরিমাপ করা যাবে না। যেহেতু সর্বাধিপতি আল্লাহ পাক বিধানকর্তা, তোমার যুক্তি ফেলাই দাও। কিন্তু ইবলিশ আপনাকে বেঈমান করার জন্য, আপনাকে মুরতাদ বানানোর জন্য সে বিভিন্ন যুক্তির ধোঁয়া তুলবে। আল্লাহ পাকের শাশ্বত আইনের মোকাবেলায় এইসব যুক্তি অসার। উনি একমাত্র বৈধতা দানকারী, উনি অবৈধ করার মালিক, যদিও তোমার যুক্তি ধরে না। ইসলাম এমনই এক জিনিস যেটাকে পরিমাপ করা যুক্তির দ্বারা অসম্ভব। অন্ধভাবে আল্লাহ পাক দেখতে চান আমার কোন বান্দা আমাকে মান্য করে, আমার আমার বিধানকে মেনে নেয়, সেটি আল্লাহ পাক দেখতে চান। এই জন্য আসমান জমিন সৃষ্টি করছেন, এই জগৎ সৃষ্টি করছেন মানুষকে পরীক্ষা করার জন্য। এখানে আল্লাহকে যুক্তি দিয়ে মাপা যাবে না। অন্ধভাবে যে ব্যক্তি যে ব্যক্তি নাকি আল্লাহকে মান্য করবে, আল্লাহর পরে ঈমান আনবে, আল্লাহ পাকের বিধানগুলি প্রতিপালন করবে, তাকেই আল্লাহ পাক পরজগতে পুরস্কৃত করবেন জান্নাতের মাধ্যমে। একমাত্র সমস্ত সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ পাকের এটাই, কে অন্ধভাবে মান্য করে আমাকে, এটা আল্লাহ দেখতে চান। এই জন্যই এখানে আইনের ব্যাপারে, ইসলামের আইনের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে যুক্তির দ্বারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ডকে ব্যাখ্যা করা, পরিমাপ করা এবং মন্তব্য করা এগুলি অসার, এইগুলি কোনো ফাউন্ডেশন নাই। বানাইছেন আল্লাহ, বৈধতা আল্লাহ। নাস্তিকদের তো কোনো এখানে কোনো ভূমিকাই চলতে পারে না, এখানে তাদের কথার কোনো এখানে কোনো যুক্তিকতাই নাই। সমস্ত বৈধতা দেওয়ার মালিক আল্লাহ, অবৈধতা আল্লাহর। হ্যাঁ, এখানে মানুষের কোনো কথা চলবে না, এখানে যুক্তির কোনো যুক্তি চলবে না আল্লাহ পাকের হুকুমের মোকাবেলায়। কেন? সমস্ত মানুষ আল্লাহর অধীনস্থ, আল্লাহর অধীন। কোন ব্যক্তির মতো মতাদর্শে বৈধ অবৈধ এগুলি বিবেচনা কি অমূলক, এগুলি বেয়াদবি যে এমন কেন করলো, এমন কেন করলো না, এগুলি প্রশ্ন তোলার কোনো অধিকার কোনো মানুষের নেই। এটা আল্লাহ পাকের একমাত্র আল্লাহ পাকের একচ্ছত্র ইচ্ছা, ওনার বিধান। বৈধতা অবৈধতা ওনার ইচ্ছা, এখতিয়ার, ওনার বিধান। এখানে যুক্তির কোনো কথা চলবে না। যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করতেন না আল্লাহ পাক, ওনার জন্যই সমস্ত কিছু সৃষ্টি করছেন আল্লাহ। এই জন্য উনি আল্লাহ পাক দুনিয়াতেই ওনাকে বাদশাহী জিন্দিগি এবং সুখের কিছু নমুনা উনি দিয়া ওনাকে আল্লাহ পাক খুশি করতে চাইছেন। ওনার মহত্ব, এটা ওনার সন্তুষ্টি। নবীকে আল্লাহ পাক দুনিয়াতেই কিছু সুখ দিয়া ওনাকে পুরস্কৃত করার জন্য উনি চাইছেন, সেই জন্যই করছেন। এখন কোনো কাফেরের, কোনো মুরতাদের, কোনো নাস্তিকের যদি হিংসা লাগে তাইলে এটা কারো কিছু করার নেই। তোমার হিংসা লাগে কেন? আল্লাহ পাকের ইচ্ছা হইছে জান্নাতের মধ্যে যেরকম পুরস্কৃত করবেন, দুনিয়াতে আল্লাহ পাক কিছু স্যাম্পল দিল নবীকে, তোমার কি হইছে? জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটা ফার্স্ট ক্লাস জান্নাত দিয়ে পঁচিশ লক্ষ হুর দিবে, নারী দিবে। এখন তুমি যদি কও বলে এই কেন লুচ্ছামি করতে বললা জান্নাতের মধ্যে এত মাইয়া লোক দিব, তো এইসব কথার তো কোনো ভ্যালু নাই। এগুলো তো তোমার হিংসা। উনি পারে একমাত্র, ওনার সম্পূর্ণ এখতিয়ার, উনি বৈধতার মালিক, উনি অবৈধ অবৈধ করার মালিক। এখানে কোনো মানুষের কথা বলার কোনো অধিকার নেই। নয় বছরের দিবে না বিশ বছরের দিবে, এটা ওনার ইচ্ছা। তুমি যদি নয় বছরের নাবালিকা বিয়ে করো, এটা না জায়েজ? আল্লাহ তো না জায়েজ করে নাই, তো তুমি না জায়েজ করার কে? তোমার মাথা ভিতরে শয়তান ঢুকছে। আল্লাহ পাক তোমাকে চায় না বিদায়, তোমাকে জাহান্নামের জন্য তৈরি করছে, এই জন্য তুমি উল্টা পাল্টা বলো। আল্লাহ তোমাকে গর্দান ধরে ধাক্কাটা বাইর করে দিছে দিন থেকে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো। এই জন্য শুধু জাহিরি ইলমি কাফি না, যথেষ্ট না। এই জন্য তাকে বাতিনি উলুম অর্জন করতে হবে, আল্লাহ পাকের মারেফত অর্জন করতে হবে, ওয়ুজাক্কিহিম করতে হবে।
এই জন্যই আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ফরমাইছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'সা ফীহি রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমি দুনিয়াতে একজন নবী পাঠাইছি মুমিনদের মধ্য থেকে, যিনি মানুষদেরকে দাওয়াত দিবে, আয়াতিহি কোরআন পাকের আয়াত পড়ে কি দাওয়াত দিবে, ওয়া ইউযাক্কিহিম মানুষদের নবীর কি দ্বিতীয় নম্বর কাজ কি অন্তরকে পবিত্র করবে, শোধন করবে, পাক পবিত্র করবে, আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা এবং কোরআন পাকের তথ্য জ্ঞান শিক্ষা দিবে। এই তিনটা কাজের জন্য আল্লাহ দুনিয়াতে নবী পাঠাইছেন। এখন এই তিনটা হইল কমপ্লিট দিন। আর হাদিসে জিবরিলের মধ্যে ওয়ুজাক্কিহিমের জায়গায় হাদিসের পরিভাষা হইল ইহসান, ইমান, ইসলাম, ইহসান। এই তিন জিনিসের নাম কি? কমপ্লিট দিন ইসলাম। এখন এই জন্যই একটা লোক মুফতি হওয়ার পরেও, কোরআনে হাফেজ বা মুফতি হওয়ার পরেও ইনকমপ্লিট দিন হাসিল করার কারণে, যেহেতু কমপ্লিট দিন না, এই জন্য উল্টাপাল্টা কথাবার্তা বা উল্টাপাল্টা চিন্তা চেতনা তার অন্তরের মধ্যে আসে এবং ইবলিশও ওয়াসওয়াসা দেয়। এদের থেকে পরিত্রাণের উপায় হইল এই কমপ্লিট তিনটা লাইনে তাকে মেহনত করতে হবে। যখন জাহিরি এলেম অর্জন করলো তখন তাকে কি বাতিনি বাতিনি উলুমও তাকে অর্জন করতে হবে। সেটা কোনো আল্লাহওয়ালার সহচর্যে যেয়ে জিকির সকল লাইনে মেহনত মুজাহাদা করে এবং অন্তরের মধ্যে আল্লাহ পাকের মারিফত অর্জন করার মাধ্যমে আল্লাহ পাকের চিন পরিচয় হাসিল করতে হবে, যেটাকে আইনুল একিন বলা হয়, দেখার একিন অর্জন করতে হবে। তখন এইসব মুরতাদদের বই পড়েও একটা আলেম কি তার মধ্যে ইমানি বিপর্যয় তার তার মধ্যে আসবে না, তখন সে ইটের মতো মজবুত হয়ে গেল। যেমন আমাদের হযরত সন্দীপ রহমতুল্লাহ বলতেন, একটা লোককে কমপ্লিট দিন অর্জন করার জন্য সে ইট যেরকম নাকি তিন তরিকায় বনে, প্রথম কি মাটিকে কাদা করতে হবে। এই প্রথম স্টেজের মেহনতের পরে তাকে একটা ফর্মার মধ্যে ফেলে তাকে সাইজ করতে হবে। এইটা হইলো এই কাদা করে ফর্মার মধ্যে ফেলে সাইজ করে তাকে মাটির মধ্যে এটা ঢেলে দিয়ে শুকাইতে হবে, প্রথম তরিকা। দ্বিতীয় তরিকা হইল কি শুকানো। শুকাইলে পরে এটা খণ্ড বিখণ্ড হবে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে, কিন্তু মাটির সাথে একদম মিশে যাবে না। তখন তাকে বিশেষ পুইনের মধ্যে এনে এটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে পুড়তে হবে। পোড়ার পরে একদম সোনালী বর্ণের একটা ইট বাইর হয়ে আসে এবং এটা হলো কমপ্লিট মেহনত। এই মেহনতের দ্বারা সে এমন একটা অস্তিত্ব পাবে যে এটা যদি নদীর মধ্যে পঞ্চাশ হাজার বছরও যদি এটাকে ফেলে রাখা হয়, এটার অস্তিত্ব বিলুপ্ত হবে না। ঠিক তদ্রূপ একটা লোক যদি এই তিন লাইনে মেহনত করে, দাওয়াত, তালিম, তাজকিয়া, দাওয়াতের আমল করতে হবে, সহি দাওয়াতের আমল। দ্বিতীয় মেহনত হইল তাকে এলেম অর্জন করতে হবে। আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, বড় আলেম হন, তারপরেও আপনাকে ওয়ুজাক্কিহিম করতে হবে। আল্লাহ পাক প্রয়োজন মনে করছেন দিকেই কোরআন পাকের মধ্যে ওয়ুজাক্কিহিমের কথা আল্লাহ পাক আদেশ করছেন। আর হাদিসের পরিভাষা হইল কি ইহসান। এই এটা না থাকার কারণেই আজকে কিছু আলেমদের মধ্যে এই ধরনের কথাবার্তা শোনা যাইতেছে। এই জন্য এই জামানায় ওয়ুজাক্কিহিম বা ইহসান এটা তো ফরজ, এটা অর্জন করা ফরজ। এই ফরজ টেনে দূরে থাকার কারণে আজকে কিছু আলেমের মধ্যে এই ধরনের ইমানি ধস, এই ধরনের খারাপ অবস্থা জানা যাইতেছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। এই কথা কে বলবে? আগের জামানার ওলামারা যারাই জাহিরি এলেম অর্জন করছেন, বড় বড় আলেম হইছেন, তারাই বড় বড় মাশায়েখ ছিলেন। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুঃখের বিষয়, এই জামানায় ওয়ুজাক্কিহিমটা এটা উঠাই ফেলাইছে। মুহাদ্দিস মুফতি হওয়ার পরে হ্যাঁ আলেম সম্প্রদায় ওই ওয়ুজাক্কিহিমের দিকে মানে আর গুরুত্ব দিচ্ছে না, বিদায় এই ধরনের আওয়াজ শোনা যাইতেছে। এটা ইসলামের জন্য লজ্জাজনক, এটা ইসলামের জন্য ভয়াবহ। যারা আজকে দেখা যাইতেছে বিভিন্ন দেশে দেশে বিদেশে কাফেরের দেশে দলে দলে মুসলমান হইতেছে এবং ইসলামকে প্রতিহত করার জন্য মুরতাদরা, এই ধরনের যারা nastik, তারা ইন্টারনেটের মাধ্যমে ফলাওভাবে ডিবেটের নামে তাদের বদ্দিনীর বিষ মুসলিম জাতির উপর দাওয়াতি তৎপরতা চালাইতেছে। এই জন্য আমি বলবো এইসব তাদের অপতৎপরতায় কোনো আলেম ব্যক্তি যেন তাদের সাথে ডিবেট ডিবেটে না বসে, তাদের সাথে তর্কে না বসে। কেন? একটা কথা এরকম আছে, পায়খানা যত ঘাটবে ততই দুর্গন্ধ ছড়াইবে। ইসলামটা নন সাইন্টিফিক, এটা যুক্তি তর্কের দ্বারা কেউ বুঝাইতে পারবে না। আল্লাহ পাক এমনই ইসলাম মানার জন্য, ইমান ইসলাম মানার জন্য আল্লাহ পাক আদেশ করছেন, যেটাকে যুক্তি দিয়ে বোঝানো যাবে না। আপনার বায়ু ছাড়লেন নিচে দা, হ্যাঁ ধুইবেন হাত মুখ নাক। এখন আপনি যুক্তি আপনি যুক্তি খাটান, অজুর মধ্যে হাত ধোয়া লাগে না, নাকে পানি দেওয়া লাগে না, কুলি করা লাগে না, তা আপনার যুক্তি এখানে ফেল না। আপনি কেমনে বুঝাইবেন ইসলাম? যুক্তি দিয়ে ইসলাম বোঝানো যাবে না। আর আল্লাহ পাককে যুক্তি ছাড়া অন্ধভাবে কে মান মানে সেটি আল্লাহ পাক দেখতে চান। এটার নামে ইসলাম, এটার নামে কি লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কেউ বলবে যে আপনি বলার কেডা? আচ্ছা আপনি বলেন তো, ইসলামটা কি আপনার, কোন সম্প্রদায়ের, কোন ব্যক্তির, না কোন দলের? ইসলাম কি কোন দলের?
কোন গ্রুপের, কোন ব্যক্তির কোরআন হাদিস ইসলাম?
সমস্ত পৃথিবীর মানুষ।
ইসলাম তো সমস্ত মুসলিমের, সমস্ত পৃথিবীর মুসলমানদের জন্য ইসলাম, সমস্ত পৃথিবীর মানুষের জন্য ইসলাম। প্রত্যেকেই নিজ নিজ জায়গার থেকে ইসলামের খায়ের খাই করার জন্য সে কথা বলবে। এখানে প্রশ্ন করার কেউ নেই আপনাকে। যে যতটুকু বুঝবে সে ততটুকুই বলার অধিকার রাখবে। ইসলামকে যে যতটুকু বুঝবে সে ততটুকু ইসলামের কি খায়ের খাই করতে হবে, ইসলামের জন্য সে ততটুকুই ফিকির করতে হবে। যে যতটুকু বুঝবে, যে যতটুকু জানবে সে ততটুকুর আলেম। এটা দাড়িপাল্লা দিয়ে মাপা যাবে না, ডিগ্রি দিয়ে মাপা যাবে না। যে যতটুকু ইসলামকে বুঝবে সে ততটুকু সে ইসলাম ইসলামের উপর অধিকার রাখবে, তার বলার অধিকার থাকবে। সে ততটুকু ইসলামের কি খায়ের খাই করতে পারবে। এখানে প্রশ্ন করার কেউ নেই। আর বলবে তো ওই ব্যক্তি যাই বুঝে, যাই বুঝে না সে তার বলার কোনো অধিকারও নাই। অথচ আল্লাহ নবী বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি আমার কথা পৌঁছাইতে থাকো, আমার তরফ থেকে যতটুকু জানো ততটুকু পৌঁছাইতে থাকো। এখানে মুফতি হওয়ার জন্য কোনো শর্ত লাগায় নাই, মুহাদ্দিস হওয়ার জন্য কোনো শর্ত লাগা লাগানো হয় নাই। যে যতটুকু ইসলামকে ধারণ করবে, যতটুকু ইসলামকে বুঝবে, সে ততটুকু বলতে থাকবে, পৌঁছাইতে থাকবে নবীর কথাগুলি, কোরআন হাদিসের কথাগুলি। ডিগ্রি থাকলেই বলবে, আর ডিগ্রি না থাকলে বলবে না, এমন কোনো ফতোয়া কোনো কিতাবে নেই। ইসলামের মধ্যে এমন কোনো ফতোয়া কেউ দেখাইতে পারবে না। অতএব যে যতটুকু বুঝে তার জায়গা থেকে সে ততটুকু কি ইসলামের জন্য ফিকির করবে, চিন্তা করবে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বতোপরিভাবে সে চেষ্টা করবে। এটাই ইসলামের চাহিদা, এটাই কোরআন হাদিসের চাহিদা। তুমি কে বলার কোনো অধিকার কারণেই। আল্লাহ পাক এইসব ইসলামের শত্রুদের থেকে ঈমান এবং ইসলামকে হেফাজত করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।